সাভার পৌর যুবদলের সাংগঠনিক সম্পাদক শাহ আলম নয়নের হ*ত্যাকারীদের বিচারের দাবিতে মানববন্ধন হয়েছে। নিজস্ব প্রতিনিধি কাজী দেলোয়ার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকাল 10টার সময় সাভার থেকে শুরু করে মডেল মসজিদ পর্যন্ত সাভারের বিএনপি নেতা মোহাম্মদ ওবায়দুর রহমান অভি ও নয়নের পরিবার সহ প্রায় 1000 লোক নিয়ে এ মানববন্ধন করা হয়। নয়নের ভাই তার বক্তব্যে বলেন, 2016 সালে 30 সেপ্টেম্বর শুক্রবার সাভার থানার এসআই তন্ময় কুমার বিশ্বাস, এসআই আহসান হাবিব ও কনস্টেবল মামুন সহ কয়েকজন পুলিশ সদস্য নয়নকে রাজধানী মোহাম্মদপুরের বাসা থেকে আটক করে সাভার থানায় নিয়ে আসেন। ওই দিন আমার মা রোকেয়া বেগম সহ অনেকেই রাত 9টায় থানা কম্পাউন্ড থেকে নয়নকে চোখ বেঁধে গাড়িতে তুলে নিয়ে যেতে দেখেছেন। পরদিন শনিবার 1 অক্টোবর নয়নের মরদেহ বিরুলিয়া ইউনিয়নের কৃষিবিদ নার্সারির সামনে গুলিবিদ্ধ অবস্থায় এলাকাবাসী দেখতে পান। পুলিশ প্রচার করতে থাকে মাদক ব্যবসায়ী নয়ন ডাকাত বন্দুকযুদ্ধে নিহত হয়েছে। প্রকৃতপক্ষে নয়ন ডাকাতি ও মাদকের সঙ্গে জড়িত ছিল না। সে তখন সাভার পৌর যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলেন। তার নামে প্রায় 2 ডজন রাজনৈতিক নাশকতা মামলা দেয়া হয়েছে। তৎকালীন সময়ে ঢাকা 19 আসনের সংসদ সদস্য ডাক্তার এনামুর রহমান সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে দিয়ে 5 জনকে ক্রস ফায়ার দেওয়ার কথা স্বীকার করেছেন। তিনি আরো বলেন, ডাক্তার এনামুর রহমানের কথায় স্পষ্ট প্রমাণিত হয় তিনি শাহ আলম নয়নকে পুলিশ দিয়ে হত্যা করেছেন। তাকে হত্যায় সাভার থানার তৎকালীন OC SM Kamruzzaman, OC তদন্ত মাহফুজুর রহমান, সার্কেল AFP Mahbubur Rahman সহ আরো অনেকে জড়িত বলে মনে করেন। মানববন্ধনে অংশ নেওয়া ব্যক্তিবর্গ এই হত্যাকাণ্ডের বিচারের দাবি করেন।
নয়নের বৃদ্ধ বাবা মার অভিশাপ, শেখ হাসিনা তোমাকে ছাড়েনি, তোমাকে ছাড়বেও না। আজকে তুমি দেশান্তরিত হয়েছ। তোমাকে একটি কথা বলতে চাই, নয়নের কবর তো এই বাংলার মাটিতে হয়েছে, তোমার কবর এই বাংলার মাটিতেও হবে। তাই আমি সর্বশেষ নয়নের বিচার দাবি করে।